আমার তৈরি করা যতগুলো রেসিপি আছে, যেগুলোর ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, তার মধ্যে মোস্ট পপুলার ভিডিও হচ্ছে, মোস্ট পপুলার রেসিপিটি হচ্ছে এই ডিম পিৎজা রেসিপি। আপনারা আমার এই ডিম পিৎজা রেসিপিটি এত বেশি পছন্দ করেছেন যে এটা আমি আবার রিক্রিয়েট করেছিলাম, সেটাও আপনারা অনেক পছন্দ করেছেন। এই জন্য আজকে আবার আপনাদের জন্য একটু অন্যভাবে এই ডিম পিৎজা রেসিপিটা শেয়ার করছি। এটাও আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এটা আগের রেসিপি চাইতেও অনেক বেশি ইজি আর তৈরি করতেও খুব বেশি সময় লাগে না। মাইক্রোওয়েভ ওভেনে অনেকেই কিন্তু পিৎজা তৈরি করতে পারেন না। আমার এই ভিডিওটা যদি আপনারা পুরোপুরি সম্পূর্ণভাবে দেখেন, মাইক্রোওয়েভ ওভেনেও কিন্তু পারফেক্টভাবে এই পিৎজা তৈরি করতে পারবেন, চুলাতেও তৈরি করতে পারবেন। চলুন তাহলে দেরি না করে এই পিৎজার রেসিপিটা শুরু করে দিই। এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছি, আর এখানে দুই টেবিল চামচ পরিমাণ চিনি আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ইনস্ট্যান্ট ড্রাই ইস্ট। এই ইস্টটাকে কিন্তু আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। ডিপ ফ্রিজে কিন্তু আপনারা ইস্ট বাইরে থেকে কিনে নিয়ে এসে ডিপ ফ্রিজে সংরক্ষণ করলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে, প্রায় আপনি বছর পর্যন্তও রাখতে পারবেন। অবশ্যই এক্সপায়ার ডেটটা দেখে নেবেন, এক্সপায়ার ডেট অনুযায়ী ইউজ করবেন। কিন্তু বাইরে রাখলে আপনারা যেখানে এক মাস দেড় মাস ভালো থাকবে, সেখানে কিন্তু ডিপ ফ্রিজে রাখলে আপনারা পুরো এক বছর পর্যন্ত ভালো রাখতে পারবেন। এখানে আমি এক চা চামচ ইনস্ট্যান্ট ড্রাই ইস্ট দিয়েছি আর দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। এখন এই সব কিছু একসাথে ভালো করে হাত দিয়ে আমি মেখে নেব। আর আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি। কুসুম গরম পানিটা জাস্ট এরকম গরম যে আপনাদের আঙুল দিলে আঙুলটাকে আপনারা মানে পানিটাকে আপনারা হাত দিয়ে ধরতে পারেন, এরকম কুসুম গরম পানি দিয়ে আপনারা এই ডোটা তৈরি করবেন। পুরো পানি একবারে দিবেন না, অল্প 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 করে পানি দিয়ে একটা সফট do তৈরি করবেন। পানি যতটুকু পরিমাণ লাগবে আপনারা ঠিক ততটুকু পরিমাণই দেবেন। এটার কোনো এক্স্যাক্ট পরিমাপ জানা পরিমাপের দরকার নেই, জাস্ট অল্প অল্প করে দিয়ে আপনারা একটা মানে মোট কথায় একটা সফট do তৈরি করবেন। এমন সফট do যেন হাত দিলেই ওটা যে কোনো শেপ তৈরি করা যায়, এরকম একটা সফট do তৈরি করবেন। ডোটা তৈরি করা হয়ে গেলে এই ডোর উপরে আমি হালকা একটু তেল মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢেকে আমি আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য একটু গরম জায়গায় রেখে দেবো। একটু গরম জায়গায় রাখলে হয় কি, ইস্টটা অনেক বেশি অ্যাক্টিভ হয়ে যায়। আর হ্যাঁ, আমি এখানে গুঁড়ো দুধ দিতে ভুলে গেছি। অনেকের কিন্তু দেখা যায় যে ইস্টের গন্ধ থাকে, পছন্দ করেন না, তারা কিন্তু এক চা চামচ গুঁড়া দুধ দিতে পারেন। গুঁড়া দুধ দিলে কিন্তু ইস্টের গন্ধটা আর থাকে না। এবার আমি এই ডোটাকে অনেক ভালোভাবে হাত দিয়ে মথে নেব। আমি এটা এক ঘন্টা মতো রেখেছিলাম, এটা কি পরিমাণ ফুলে গিয়েছিল সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু মথে নিয়েছি। এখানে আমি একটা পিৎজা প্লেট নিয়েছি। এই পিৎজা প্লেটটা আট ইঞ্চির পিৎজা প্লেট ছিল। এই পিৎজা প্লেটের উপরে আমি একটু ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। তেল মাখিয়ে নিলে হবে কি, পিৎজাটা তলায় লেগে যাবে না। এবার এখানে আমি ডোটাকে রেখে হাত দিয়ে সুন্দর করে চেপে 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 একদম পুরো পিৎজা প্লেটটাকে চারিদিক থেকে ছড়িয়ে দেব। আপনারা চাইলে এখানে রুটির মতো রুটি বেলনাতে বেলেও নিতে পারেন। রুটি বেলনাতে বেলে নিলে অনেক সুন্দর শেপ আসে। আবার চাইলে এভাবে হাত দিয়ে চেপে চেপে দিতে পারেন। আমি এভাবে হাত দিয়ে চেপে চেপে দিয়েছি। এবার আমি এটার মাঝখানে একটু কাঁটা চামচ দিয়ে ছোটো ছোটো করে ফুটো করে নেব।
কারণ যখন আমি ওভেনে দিয়ে এটাকে বেক করব তখন মাঝ বরাবর অনেক বেশি ফুলে যাবে, যেন মাঝ বরাবর ফুলে না যায় এই জন্যই এই কাঁটা চামচ দিয়ে আমি এখানে চারিদিকে ছিদ্র ছিদ্র করে দিয়েছি। এবার আমি এই পিৎজা বেসটাকে প্রথমে বেক করে নেব, খুব ভালোভাবে বেক করে নেব। আমি পাঁচ মিনিট ওভেনটা প্রিহিট করে নিয়ে প্রায় সতেরো মিনিটের মতো এই পিৎজা প্লেটটা মানে পিৎজার যে বেসটা সেটা বেক করে নিয়েছি। আমার এখানে ফ্রোজেন করা ক্যাপসিকাম ছিল লাল, হলুদ, সবুজ, সেগুলোকে আমি হালকা একটু লবণ দিয়ে সটে করে নিয়েছি এবং এখানে ডিম জাস্ট কি করেছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু লবণ দিয়ে ডিমটাকে আমরা ঝুরো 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 করে ভেজে নিয়েছি। এই যে দেখেন আমার পিৎজা বেসটা বেক করা হয়ে গেছে। এবার এই পিৎজা বেসটাকে আমি নিয়ে এসে জাস্ট গরম গরম অবস্থায় এর উপরে আমি টমেটো সসটাকে দিয়ে দিচ্ছি। আপনারা এখানে পিৎজা সসও দিতে পারেন, আমার কাছে টমেটো সসটা ছিল, আমি টমেটো সসই দিয়েছি। পিৎজা সসটা সাধারণত খুব একটা অ্যাভেলেবল না, পাওয়া যায় না, আর টমেটো সসটা যেহেতু অ্যাভেলেবল আর এটা দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। আমি এখানে টমেটো সসটা দিয়ে নিয়েছি। এরপর আমি এর উপরে সেই ঝুড়ো ঝুড়ো করে ভেজে রাখা ডিমটাকে জাস্ট উপরে দিয়ে দেবো, চারিপাশে ভালো করে ছড়িয়ে দেবো এবং ওই ক্যাপসিকাম যেটাকে আমি একটু সটে করে নিয়েছি সেই ক্যাপসিকামটাও দিয়ে দেবো। আমি যেহেতু পিৎজা বেসটাকে আগেই বেক করে নিয়েছি আর আমি জাস্ট চিজ দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট ওভেনে বেক করব, সেই জন্য আমি এখানে ক্যাপসিকামগুলোকে একটু সটে করে নিয়েছি, কারণ ক্যাপসিকাম একটু কাঁচা কাঁচা থাকলে আমার কেন জানি খেতে খুব একটা ভালো লাগে না, একটু সটে করে নিলে জিনিসটা খেতে ভালো লাগে। আর মাইক্রোওয়েভ ওভেনে অনেকেই কিন্তু এই পিৎজা পারফেক্টভাবে বানাতে পারেন না, বলেন কাঁচা থাকে, নরম থাকে, তারা কিন্তু চাইলে এইভাবে পিৎজা বেসটাকে আগে বেক করে নিতে পারেন, তারপরে জাস্ট টপিংটা দিয়ে আপনারা হালকা একটু নর্মাল যে অটো মেনু আছে সেখানে জাস্ট দুই তিন মিনিট দিলেই কিন্তু একদম পারফেক্ট পিৎজা হয়ে যাবে। তাহলে কিন্তু আপনাদের ভিতরে আর কাঁচাও থাকবে না, খেতে খারাপও লাগবে না। এই টেকনিকটা কিন্তু আপনারা অবশ্যই ফলো করতে পারেন। আমি এখানে একটু মজারেলা চিজ দিয়ে দিচ্ছি। আমি পুরোটাতে মজারেলা চিজ দেবো না, যেহেতু আমার ছোটো বাবু আছে আর আমার বাবুকে আমি মজারেলা চিজ দেই না, বাবুদের চিজ তো আলাদাই হয় আপনারা জানেন। এই জন্য আমি জাস্ট অর্ধেক অংশ, অর্ধেকের একটু বেশি অংশতে আমি এই মজারেলা চিজ দিচ্ছি আর বাকি অংশটুকু এভাবে আমি ফাঁকা রেখে দিয়েছি। ওইটুকুতে আমি বাবুর চিজ দিয়ে আমি বাবুকে ওখান থেকে খাইয়ে দেবো। আর যেহেতু আমি বাবুকে খাওয়াবো এই জন্য আমি জিনিসগুলোতে মানে এখানে ডিমটাতে সয়া সস বা অরিগ্যানো এগুলো কোনো কিছুই কিন্তু দেইনি। আপনারা যখন ডিমটা ভাজবেন তখন একটু অরিগ্যানো দিতে পারেন আর একটু সয়া সস দিতে পারেন, দেখবেন ফ্লেভারটা কিন্তু আরও অনেক বেশি ভালো আসবে। আমি যেহেতু বাবুকে খাওয়াবো এই জন্য ওই জিনিসগুলো আমি ইউজ করিনি। এই যে দেখুন আমি জাস্ট দুই মিনিট নর্মাল অটো মেনুতে জাস্ট অটো হিট দিয়ে জাস্ট যেভাবে খাবার গরম করে ঠিক সেইভাবে আমি এখানে গরম করেছি চিজটা গলা পর্যন্ত। এই যে দেখুন আমার পারফেক্ট পিৎজা হয়ে গেছে। আমার তো মনে হয় এর থেকে সহজ পিৎজার রেসিপি আর একটাও হবে না। আপনারা চাইলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি অসম্ভব পরিমাণ ভালো লাগবে, কেউ নিরাশ হবেন না। আর ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।